আসসালামু আলাইকুম মহিন ভাই, এই নেন আমার টাকা, টাকাটা বাড়ায় দেন।
হুম। কেমনে বাড়াবো, কি হয়েছে, ঘটনা কি?
আপনি ওই দিন বললেন না 1 টাকা রাখলে সেটা চক্রবৃদ্ধি হারে 6.5 কোটি টাকা হয়ে যাবে।
হুম। হ্যাঁ, ওটা তো ক্ষুদ্র ঋণের 35% সুদের।
এ তাহলে তো ঠকে গেলাম ভাই।
কেন কেন ঠকছেন?
ভাই ব্যবসাতে তো আর চক্রবৃদ্ধি হবে না,
হবে, 100 বার হবে, কেন হবে না?
কি বলেন?
হ্যাঁ, এই যে দেখেন হিসাবটা দেখেন। মনে করেন আজকে আপনি 1 লাখ টাকা ঢুকাইলেন ব্যবসায়, 20% লাভ হইলো।
হুম হুম
তো এই বছরে আপনার লাভ হয়েছে কত? 20,000 টাকা।
1,20,000,
হ্যাঁ, তাহলে শুধু লাভ 20,000। তাহলে 5 বছরে লাভ হবে কত টাকা?
20,000, 1 লাখ,
25 বছরে?
5 লাখ,
না, ব্যবসার তো লাভটা চক্রবৃদ্ধি হবে। যে আপনি 1,20,000 যখন ঢুকাবেন, 1,20,000-এর উপর আরো 20% হয়ে 1,44,000 হবে। এই যে দেখেন, 20,000-এর পর 24,000, তারপর এটা যখন ঢুকাবেন 1,70,000-এর মতন হয়ে যাবে, আরো লাভ।
হুম
তারপরে যখন ঢুকাবেন আরো লাভ। এইভাবে করতে করতে 25 বছর শেষে আপনার লাভ হবে 95 লাখ টাকা।
হুম 95 লাখ টাকা।
হ্যাঁ, শুধু তাই না, আপনাকে আরো হিসাব দেয়।
সুবহানাল্লাহ।
এই যে দেখেন, দুনিয়া জোড়া যে এতগুলো ব্যক্তিরা ধনী হয়েছে, তারা তো শূন্য থেকে শুরু করছে। মনে করেন যে আজকে আপনি একটা আইফোন কিনলেন 1 লাখ টাকায়, আপনি আগামী মাসে এটা বেচলেন 1,10,000 টাকায়। এই 1,10,000 টাকা দিয়ে কিনে একটা বেচলেন 1,20,000 টাকায়। তো ধরেন সারা বছরে আপনি প্রথমে শুরু করলেন একটা আইফোন, বছর শেষে দুইটা আইফোন, তারপরে বছর চারটা, তারপরে বছর আটটা।
হুম
এইভাবে কি আপনি আপনার সম্পদকে চক্রবৃদ্ধিতে বাড়াইতে থাকবেন। এবং মাত্র 1 লাখ টাকা পুঁজি নিয়ে যদি 2 মাসে একটা আইফোন বেচেন 10%-এ, 25 বছর যদি এইভাবে বেচতে পারেন, শুধু 25 বছরে আপনি 160 কোটি টাকার মতন খালি সম্পত্তি থাকবে।
হুম হুম সুবহানাল্লাহ। ভাই আপনি থাকেন, আমি একটু ইনভেস্ট করতে গেলাম। হ্যাঁ, না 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 ভাই, সময় নাই।
ভাই চা খেয়ে না।